আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সেভ দ্য পিপল ডেনমার্কের অর্থায়নে আমাদের কালারুকা গ্রামের নদারপুরে আমরা অবস্থান করছি। এই বাড়িতে প্রায় 27টি পরিবার বসবাস করছেন। দীর্ঘদিন যাবৎ বিশুদ্ধ পানির সংকটে তারা ভুগছেন। আমরা সেভ দ্য পিপল ডেনমার্কের অর্থায়নে একটি ডিপ টিউবওয়েল স্থাপনের উদ্বোধন করতে যাচ্ছি আজকে। আমরা সেভ দ্য পিপল ডেনমার্কের উত্তরোত্তর সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আমরা তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তাদেরকে দুনিয়া এবং আখিরাতে এই সহযোগিতার জন্য উত্তম প্রতিদান দান করেন। আর পাশাপাশি আমরা সবার দোয়া কামনা করছি। আজকের এই ডিপ টিউবওয়েল স্থাপনের কার্যক্রম শুরু হয়েছে, আপনারা সবাই দোয়া করবেন মানুষ যাতে এই টিউবওয়েল স্থাপনের মাধ্যমে পানির যে সংকট দেখা দিয়েছে, বিশুদ্ধ পানি যাতে মানুষ পেতে পারে এবং নিরাপদে যাতে আমরা ডিপ টিউবওয়েলটি স্থাপন করতে পারি, আমরা সবার সহযোগিতা, সবার দোয়া কামনা করছি। এবং যারা আমাদেরকে এই ডিপ টিউবওয়েল স্থাপনে সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমরা আন্তরিক শুকরিয়া এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা একটি সংক্ষিপ্ত মোনাজাত করবো। আজকে মোনাজাতের মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু হবে।